বাংলাদেশের বিখ্যাত বিল চলন বিল। এই বিল পাবনা, নাটোর এবং সিরাজগঞ্জ এই তিন জেলার সীমানায় অবস্থিত। আর এই বিলের মাঝে সুউচ্চ একটি ভিটা অবস্থিত। এই ভিটার মাটির নিচে সুড়ঙ্গ পথে ইটের তৈরি বাড়িঘরের অস্তিত্ব পাওয়া গেছে। লোকে মুখে শোনা যায় ডাকাত দল ঘোড়া নিয়ে ডাকাতি করে এসে এখানে এই মাটির নিচে অবস্থান করত। হে দর্শক, আজ আমরা দেখব সেই ডাকাতের ভিটা। এই ডাকাতের ভিটা বর্তমান এই অঞ্চলের মানুষের কাছে একটি নতুন পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। জায়গাটির লোকেশন বাংলাদেশের পাবনা জেলার চাটমোহর উপজেলার ধুলাউড়ি গ্রামে, অর্থাৎ ধুলাউড়ি গ্রামের পাশে যে বিশাল বিল আছে, অর্থাৎ চলন বিল, সেই বিলের মাঝখানে একটি বিশাল বড় বটগাছ আছে এবং বিল থেকে এই জায়গাটির অবস্থান বেশ খানিকটা উঁচু। লোকমুখে শোনা যায় এখানে নাকি একসময় ডাকাতদের আস্তানা ছিল এবং স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে জানতে পেরেছি এককালে এই ডাকাতের ভিটাতে তখন প্রচুর পরিমাণে খোলা খাপড়ি, অর্থাৎ মাটির তৈরি যেসব জিনিসপত্র ছিল এগুলোর খণ্ড খণ্ড টুকরো পাওয়া যেত হাজার হাজার, এবং এখানে নাকি ডাকাতের ভয়ে একসময় মানুষ এই এলাকাতেও আসতো না। আজ আমরা জানবো সেই ডাকাতের ইতিহাস এবং দেখব এককালে দুর্ধর্ষ, প্রতাপশালী এবং আতঙ্ক সৃষ্টিকারী গা হিম করা যে ডাকাতরা এখানে মাটির সুড়ঙ্গের নিচে অবস্থান করত, আজকে সেই ডাকাতের ভিটার আসলে কি অবস্থা এবং কি চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। শত শত মানুষ কিন্তু হুন্ডা নিয়ে, নৌকা নিয়ে তারা চলে এসেছে এবং এখন পরন্ত বিকালবেলা সবাই যাচ্ছে এই ডাকাতের ভিটার ডাকাতদের সেই আস্তানা দেখার জন্য। এক রোমাঞ্চকর অভিজ্ঞতা আমাদের জন্য অপেক্ষা করছে। তাহলে চলুন, এখানে যেতে গেলে যেহেতু এখন চলনবিল এবং বর্ষা মৌসুম, সুতরাং এখানে আপনাকে পানির উপর দিয়ে যেতে হবে। নৌকা রেডি আছে, পাঁচ টাকা দিলেই আপনাকে নিয়ে যাবে সেই ডাকাতের ভিটা ভিটাতে। আমরাও পাঁচ টাকা দিয়ে জনপ্রতি একটি নৌকা ভাড়া করলাম, যাব ডাকাতের ভিটাতে। বাংলাদেশের উত্তরাঞ্চলের চারটি জেলা রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জুড়ে বিস্তৃত চলনবিল দেশের বৃহৎ বিল হিসেবে স্বীকৃত। এটি এমন একটি বিল যার উপর দিয়ে বয়ে গেছে প্রায় সাতচল্লিশটির মতো নদী। গঠনকালীন এক হাজার আটাশি বর্গ কিলোমিটার আয়তনের এই বিল ক্রমে ক্রমে সংকুচিত হয়ে তার রূপ রস যৌবন হারিয়ে বসেছে। উদ্দাম জলরাশির উন্মুক্ততার আড়ালে চলনবিল সাক্ষী হয়ে আছে হাজারো রূপকাহিনী। বিলের বুকে রচিত হয়েছে কত উপন্যাস, কত স্বপ্নভঙ্গ, সৃষ্টি হয়েছে বেদনার কাব্যের। দর্শক, মধ্যযুগে চলনবিল ছিল দিল্লি থেকে বাংলার যোগাযোগের একটি অন্যতম মাধ্যম। সেই সূত্রে বিলের উপর দিয়ে যাতায়াত করত রাজকীয় বাহিনী। বাংলা থেকে অর্জিত রাজস্ব এই পথ দিয়ে নিয়ে যাওয়া হতো দিল্লিতে।
উত্তরাঞ্চলের বেশিরভাগ লোকেরই যোগাযোগের সেরা মাধ্যম ছিল এই চলনবিল। দেশি বিদেশি পর্যটক, পরিব্রাজক এবং উন্মুক্ততা লিপিবদ্ধ করেছেন, তাদের লেখনীতে মুগ্ধ হয়েছেন চলনবিলের রূপ দেখে বারবার। তবে চলনবিলকে কখনোই সর্বনাশা হতে দেখেনি কেউ। পদ্মার বিশাল গ্রাসের মতো ভিটে মাটি নিশ্চিহ্ন করে দেওয়ারও উদাহরণ নেই। ধ্বংসের কী রূপ তা জানাই নেই এই মায়াবী বিলের ঘোলাটে পানির। তবে হ্যাঁ, সে ভয়ঙ্কর হয়ে উঠেছিল অন্য এক পটে। এই ভয়ঙ্করতার পিছনে দোষ যতটা না তার, তার চেয়ে শতগুণ দোষী বিলের উপযোগিতাকে ব্যবহার করা কিছু জলদস্যুর, গ্রাম্য ভাষায় স্রেফ ডাকাত নামে যাদেরকে আমরা অভিহিত করি। নাটোরে জন্ম নেওয়া ভারতীয় সাহিত্যিক এবং গবেষক প্রমথনাথ বিশি চলনবিলের ডাকাতদের নিয়ে বলেছিলেন, সংসারে অচল লোকদের স্থান চলনবিল, যাদের কিছু নেই শুধু বীর্য আছে, চলনবিলে তাদের সবই আছে, অথবা ইচ্ছে করলে অল্প দিনেই সব কিছুই অর্জন করতে পারবে। ডাকাত দলের ধারাবাহিক আক্রমণ যেন চলনবিলে অনিবার্য হয়ে পড়েছিল। সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা পয়সা নিমিষেই চলে যেত তাদের হাতে। আদতে এদের বিরুদ্ধে করারও কিছু ছিল না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অঞ্চলের রাঘব বোয়ালদের আগেই টাকা করে দিয়ে হাত করে নিত তারা। কর্তা স্থানীয় কারো কাছ থেকে যে কেউ একটা নালিশ করবে সেই ফুরসতও ছিল না। তাই বাধ্য হয়ে ঝুঁকির উপর পার করে দিতে হতো বিস্তীর্ণ এইসব অঞ্চলের মানুষদের। চলনবিলের ডাকাতদের উৎপাত এতই বেড়ে গিয়েছিল যে এখনও মানুষের মুখে মুখে প্রবাদ বাক্যের মতো ফেরে কিছু ডাকাতের ঘটনা। এইসব ডাকাতির মধ্যে প্রথমেই যে ডাকাতের কথা লোকমুখে আজও ফেরে সেটি হচ্ছে পণ্ডিত ডাকাত। এই পণ্ডিত ডাকাতের ইতিহাস হচ্ছে, সিরাজগঞ্জের তাড়াশ থানার কোহিল গ্রামে বেনিরায় নামে এক ব্রাহ্মণ খুব সম্ভবত চলনবিল এলাকায় প্রথম ডাকাত হিসেবে আত্মপ্রকাশ করেন। সংস্কৃত ভাষায় অগাধ জ্ঞান থাকার কারণে তাকে অনেকে পণ্ডিত ডাকাত নামে সম্বোধন করত। ডাকাত হিসাবে তার উত্থান মোটামুটি নাটকীয়। একদিন বেনিরায় তার স্ত্রী চলনবিল হয়ে তার নিজ বাড়ি কহিতে ফিরছিলেন। তখন পর্যন্ত বেনিরায়ের জীবনযাত্রা স্বাভাবিকই ছিল। পথিমধ্যে তাদের নৌকা প্রবল ঢেউয়ের মুখে পড়ে যায়। তার স্ত্রী আটকা পড়লেও বেনিরায় কোনোভাবে সাঁতরে তীরে উঠতে সক্ষম হন। ঢেউয়ের আঘাতে তার স্ত্রী শঙ্করী অনেক দূরে আছড়ে পড়ে। ঘটনাক্রমে সে সময় দিল্লিগামী একটি রাজকীয় বহর সেনাপতি কাসিম খান নেতৃত্বে বাংলার রাজস্ব নিয়ে যাচ্ছিলেন। বেনিরায়ের স্ত্রীর অচেতন দেহ দৃষ্টিগোচর হয় কাসেম খাঁর। তিনি যে কোনোভাবেই হোক শঙ্করীর পরিচর্যা করে তাকে সুস্থ করে তোলেন। অতঃপর শঙ্করীর রূপ লাবণ্যে মুগ্ধ হয়ে সম্রাটের বাহিনী হিসেবে মনোনয়ন দিয়ে দেন। এরপর কেটে যায় আরও দুই থেকে তিন বছর। বেনিরায় ধরে নিয়েছিলেন তার স্ত্রী হয়তো সেদিন মারাই গিয়েছেন।
সহসা একদিন বেনি রায়ের কাছে খবর আসে যে শঙ্করী এখন মুঘল সম্রাটের হেরেমের বাইজি। তার স্ত্রীকে ফেরত আনতে বেনি তখন অনেক চেষ্টা তদবির চালায়, কিন্তু সে ব্যর্থ হয়। কারণ মুঘল সম্রাটদের দরবার থেকে তার স্ত্রীকে নিয়ে আসা এত সহজ ছিল না। এর অব্যবহিত পরেই সে মুসলিম বিদ্বেষী হয়ে পড়ে এবং সংকল্প নেয় যে পরবর্তী পেশা হবে মুসলিমদের মস্তক কর্তন। তার এই ইচ্ছার বাস্তব রূপ দিতে কহিতে সে প্রতিষ্ঠা করে জবন নন্দিনী কালী মন্দির। কথিত আছে বেনি রায় প্রতি কালী পূজায় মুসলিমদের মাথা কর্তন করে ধর চলন বিলে ফেলে দিত। এছাড়াও অন্যান্য মৌসুমেও সে একই কাজ করত বলে লোকশ্রুতি আছে। যাই হোক, বেনি রায়ের মাথায় তখন হিংস্রতা, তার স্বাভাবিক জীবন সে ভুলে যেতে চাইল, আর তখনই তার মোক্ষম অস্ত্র কাজে লাগায়, জড়িয়ে পড়ে ডাকাতির পেশায়। শিষ্য জুটে যায় অনেক। ভর দুপুরে সন্ধ্যা রাতে শুরু হয় তার দস্যুপনা। একের পর এক ডাকাতি করে খুব তাড়াতাড়ি সে এলাকায় পণ্ডিত ডাকাত তকমা নামে বেশ নাম এবং খ্যাতি অর্জন করে। বেনি রায়ের দস্যুপনার কথা অজানা থাকে না। অবশেষে বেনি রায়কে দমন করার উদ্দেশ্যে দিল্লি থেকে সেনাপতি মানসিংহ প্রেরিত হন। মানসিংহর আগমনের সংবাদ পেয়ে বেনি রায় হৃদরোগের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। বেনি রায়ের নিজ ভিটা আজও পণ্ডিতের ভিটা নামে ধারণ করে তার পরিচয় বহন করে আসছে। সত্যরঞ্জন রায়ের বেনি রায় শিরোনামের ঐতিহাসিক উপন্যাসে তার কথা বলা আছে। এরপরে চলনবিল অঞ্চলে যে ডাকাতের জনশ্রুতি শোনা যায় সেটি হচ্ছে যে পঞ্চ ডাকাত। তাড়াশ থানার জাহাঙ্গীর গাতি গ্রামের কাছে শরাফপুরে ছিল পঞ্চ ডাকাতের বাড়ি। তার ডাকাতিপনার দরুন ইংরেজ সরকার তাকে একাধিকবার কারাদণ্ড প্রদান করে। তবুও তাকে সুপথে আনতে ব্যর্থ হলে তার দুই হাতের কনুই কেটে দেওয়া হয়। সে এমনই দুর্ধর্ষ ছিল যে ভাঙ্গা কনুই নিয়েও পূর্ণাঙ্গ একটি ডাকাত দল গঠন করে ফেলে এবং সেই অবস্থাতেই তার ডাকাতি কার্যক্রম অব্যাহত রাখে। শেষ জীবনে সে সৎ জীবনের প্রতিশ্রুতি চেয়ে অবস্থাপন্ন লোকদের দয়া দাক্ষিণ্যের আশায় অবশেষে সে তার স্বাভাবিক জীবনে ফিরে আসে। এরপরে চলনবিলে আরও একজন ডাকাতের ইতিহাস জানা যায়, সেটি হচ্ছে যে দয়ালু ডাকাত। চলনবিলের অসংখ্য ডাকাত দলকে পাশ কাটিয়ে মহৎ ডাকাতের কথা বিশেষভাবে এলাকার মানুষের মুখে মুখে আজও ঘোরে। মহৎ ডাকাত ধনী লোকদের মাল লুট করে গরিবদের সাহায্য সহযোগিতা করত। অবস্থাপন্ন লোকদের সাক্ষাৎ যম হিসেবে আবির্ভূত হয় সে। রায়গঞ্জ থানার নলপা এলাকার আশেপাশে দিনেও চলাফেরা করতে দুইবার ভাবতে হতো এই মহৎ ডাকাতের ভয়। মহৎ ডাকাতের মহত্ব নিয়ে চমৎকার এক কাহিনী প্রচলিত আছে, চলুন শুনি সেই কাহিনী। কুষ্টিয়ার এক গরিব ব্রাহ্মণ তার মেয়ের বিয়ের টাকা জোগাড় করতে না পেরে পাবনা শহরে আসে। উদ্দেশ্য যদি কিছু টাকা পাওয়া যায়। সারাদিন এখানে ওখানে ধর্ণা দিয়েও কোনো গন্তব্য না হয় বিফলে মনোরথে বাড়ির পথ ধরে এই বৃদ্ধ ব্রাহ্মণ। নৌযোগে চলনবিলে যাওয়ার পথে সন্ধ্যা হয়ে আসে। ব্রাহ্মণের মনে অজানা আতঙ্ক ভর করে। মাঝিকেও তাগাদা দেয় এই বলে, নৌকা তাড়াতাড়ি চালাও, মহৎ ডাকাতের দেশ, না জানি কখন কি হয়।
ঘটনাক্রমে এই একই নৌকায় ছদ্মবেশে বসেছিল খোদ মহর ডাকাত নিজেই। ছদ্মবেশী মহর ব্রাহ্মণকে সবকিছু জিজ্ঞেস করে জানতে চায় তার কত টাকা লাগবে। অতঃপর নৌকা থেকে নামার পর ছদ্মবেশী মহর ডাকাত ব্রাহ্মণের নিকট তার পরিচয় ফাঁস করে এবং প্রয়োজনীয় টাকা ধরিয়ে দেয়। নিজ এলাকায় গিয়ে ব্রাহ্মণ মহর ডাকাতের এই মহানুভবতার কথা প্রচার করেন। মহর ডাকাতকে ধরতে পুলিশের অনেক বেগ পেতে হয়। সাধারণ মানুষ বিশ্বাস করত যে মহর ডাকাতকে ধরা চারটিখানি কথা নয়, কারণ সে নাকি যে কোনো মুহূর্তে অদৃশ্য হয়ে যেত। কথিত আছে, একবার পুলিশ মহর ডাকাতের হাতে হাত করা পরিয়ে নৌকায় করে থানায় নিয়ে যাচ্ছিল। মাঝপথে মহর বলে ওঠে, তোমরা একটু শিকল ধরে রাখো, আমি একটু গোসল সেরে নিই। যেই না ডুব দিল অমনি সে উধাও। পুলিশ পরে আর তার কোনো হদিসই পায়নি। সবাই বিশ্বাস করত ওই দিন নাকি মহর অদৃশ্যই হয়ে গিয়েছিলেন। এছাড়াও মহরকে জেলখানায় আটকে রাখলেও নাকি সে কীভাবে যেন বেরিয়ে যেত। তার বাড়িতে গিয়ে কেউ যদি খাঁ সাহেব বলে হাঁক দিত, তবে তার চারটি ঘর থেকে একসঙ্গে উত্তর পাওয়া যেত। মহর ডাকাতকে নিয়ে অদ্ভুত এসব কাহিনী আজও রাজশাহী এবং পাবনা এলাকার মানুষের মুখে মুখে ফেরে। এরপরে আরও একজন ডাকাত ছিল এই চলনবিল অঞ্চলে, সে হচ্ছে নন্দ ডাকাত। গুরুদাসপুর থানার মসিন্দা ইউনিয়নের শিকারপুর গ্রামে নন্দ ডাকাত তার দস্যুপনার মাধ্যমে ওই এলাকায় চরম আধিপত্য কায়েম করেছিলেন। কোনো ধরনের বাদ বিচার ছাড়াই দিনে দুপুরে ছদ্মবেশে ডাকাতি শুরু করে দিত। উনিশশো সাতাশ সালে তার অত্যাচারে অতিষ্ঠ হয় শেষ পর্যন্ত এলাকাবাসী ফাঁদ পেতে তাকে হত্যা করে এবং তার লাশ টুকরো টুকরো করে গুমানি নদীতে ডুবিয়ে দেয়। এরপরে আরেক ডাকাত ছিল, সে হচ্ছে গামছামুড়া ডাকাত। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে চলনবিল এলাকায় গামছামুড়া ডাকাতদের উৎপাত বেড়ে যায়। তারা অভিনব উপায়ে ডাকাতি করত। জলে এবং স্থলে তাদের ছিল দুর্দান্ত প্রতাপ। পথিকদের সাথে প্রথমে ভদ্রভাবে কথা বলত এবং সুযোগ বুঝে গলায় গামছা পেঁচিয়ে সর্বস্ব লুট করে নিত। এমনকি সাধারণ কোনো কৃষকের গলায় গামছা দেখলেও মানুষ ভয়ে কুকড়ে যেত। কে গামছামুড়া ডাকাত আর কে সাধারণ কৃষক আসলে বোঝার কোনো উপায় ছিল না। এরপরে এই অঞ্চলে যে ডাকাত ছিল সেটি হচ্ছে ঠগি ডাকাত। ঠগি ডাকাত দল দস্যুপনার ক্ষেত্রে নতুন এক মাত্রা যোগ করে। তারা কখনো দরবেশ বা সন্ন্যাসী, আবার কখনো পাগলের রূপ ধারণ করে এরা পথিকের উপর হামলে পড়ত। ঠগিদের উৎপাত এতটাই বেড়ে গিয়েছিল যে এদের দমন করতে শেষ পর্যন্ত ব্রিটিশ লর্ড উইলিয়াম বেন্টিং এর আমলে আঠারোশো আঠাশ সালে প্রতিষ্ঠা করা হয় ঠগি দমন কমিশন। চলনবিল অঞ্চলে এসব ডাকাত ছাড়াও ছিল সড়কের ছানা জমিদার ডাকাত, রমা এবং শ্যামা ডাকাত, মুন্সি ডাকাত, জিতু ডাকাত, ফতু ডাকাত, পরশুরাম ডাকাত। এবং পরশুরাম ডাকাত যে কোনো বাড়িতে ডাকাতি করার আগে সংশ্লিষ্ট বাড়িতে চিঠি পাঠিয়ে আগেই সতর্ক করে দিত। দর্শক, এই চলনবিল অঞ্চলের ডাকাতদের কিন্তু একটা নিজস্ব ধর্ম ছিল। এই অঞ্চলের অগণিত ডাকাতদের একটি জায়গায় গিয়ে চমৎকার একটি সাদৃশ্য পাবে সেটি হচ্ছে তাদের মধ্যে ছিল অভিনব ঐক্য। এক ডাকাতের বাড়িতে আর এক ডাকাত দল কখনোই হামলা চালাতো না। হিন্দু ডাকাত দল জয় মা কালী বা কালী মা কি জয় এবং মুসলমান ডাকাত দল ইয়া আলী বলে বাড়ি বা নৌকায় অভিযান পরিচালনা করত। একই জায়গায় ডাকাতিকালে যদি একাধিক ডাকাত দল উপস্থিত হয়ে যেত, তবে তাদের নিজস্ব সাংকেতিক ভাষা ব্যবহার করে পরে আসা ডাকাত দলবহর সরতে বলত। ডাকাতরা যার নুন খেত তার বাড়িতে কখনোই ডাকাতি করত না। কথিত আছে, একবার বিয়ে বাড়িতে ডাকাতি করতে ডাকাতদের ছোট্ট একটি দল বরযাত্রী সেজে উপস্থিত হয়। কন্যাপক্ষ তাদের খাওয়ার জন্য পীড়াপিড়ি করলে ওই ডাকাত দল ইতস্তত করতে থাকে। এতে তাদের সন্দেহ হয় এবং আড়ালে গিয়ে কন্যাপক্ষের কিছু লোক লাঠি সোঁটা হাতে ডাকাতদের ঘিরে ফেলে। অবস্থা বেগতিক দেখে ডাকাতদের এই ক্ষুদ্র দল কোনো রকমে প্রাণ নিয়ে পালিয়ে এই যাত্রা রক্ষা পায়। দর্শক, এই ছিল চলনবিলের ডাকাতদের সমৃদ্ধ ইতিহাস এবং এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং চলে আসবেন পাবনা জেলার চাটমোহরের দুলারডুবি গ্রামে ডাকাতের ভিটা দেখতে।